লা ইয়াজলিসু কওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। আমার ভাইরা, দিন এই মাহফিল উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। কেন আমরা এই মাহফিলের মধ্যে উপস্থিত হব? কেন ওলামায়ে কেরামের আলোচনা শুনব? এর ফজিলত কি, এর লাভ কি? দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজলিসু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যেই মাহফিলের মধ্যে, যেই দ্বীনি মজলিসের মধ্যে ওই সকল লোকেরা উপস্থিত হয় যারা একমাত্র রব্বে কারীমের সন্তুষ্টের উদ্দেশ্যেই দ্বীনি আলোচনা শুনতে আসে, রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য এই ওয়াজ মাহফিলে আসবে, তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য স্পেশাল চারটি পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো ইল্লা হাফাতহুমুল মালাইকা। এক নম্বর পুরস্কার হলো এই দ্বীনি মজলিসে যারা বসেছে রব্বে কারিম তাদের প্রতি এত সন্তুষ্ট, তাদের প্রতি রাজি খুশি হয়ে তার পক্ষ থেকে ফেরেশতাদেরকে মাহফিলের চতুর্পাশে বেষ্টন করে রাখার জন্য নির্দেশ দিয়ে দেন। ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, শুধুমাত্র বেষ্টন করেন না, রব্বুল আলামিন তার যে রহমত রয়েছে মাহফিলের মধ্যে যারা বসেছে ওয়াজ নসিহত শুনেছে তাদের উপরে অনবরত রহমত বর্ষণ হতে থাকে। ওয়া আলাইহিমুস সাকিনা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, শান্তি পাই না, বাড়ির মধ্যে যাই শান্তি নাই, রাস্তায় যায় শান্তি নাই, অমুক স্থানে যায় শান্তি নাই। রব্বে কারীমের পক্ষ থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, ওই মাহফিলে যাও, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই মাহফিলে যাওয়ার বরকতে তোমার উপরে শান্তি বর্ষণ হতে থাকবে। শুধু তাই নয়, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। রব্বে কারীম যারা দ্বীনি মাজলিস উপস্থিত হয়েছে, যারা এই কোরআনের মাহফিল উপস্থিত হবে, রব্বে কারীম তাদের প্রতি এত সন্তুষ্ট, রব্বুল আলামিন তার পাশের যে ফেরেশতারা রয়েছে তাদের সাথে আমাদের কথাগুলি আলোচনা করে। আল্লাহু আকবার। আমার ভাইরা, এত সুন্দর মাহফিল রব্বে করিমকে খুশি করার জন্য এই মাহফিল একটা মাধ্যম হয়ে আছে। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, সকলেই এই জান্নাতের মাহফিলে চলে আসো। আমার ভাইরা, রব্বুল আলামিন এত খুশি, এত খুশি, যখন এই দ্বীনি মাজলিসগুলোকে দেখেন তখন তিনি ফেরেশতাদের সাথে অহংকার গর্ব করে বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে নবী, আপনি স্মরণ করিয়ে দেন, আপনি স্মরণ করুন ওই দিনের কথা যেই দিন আমি আমার ফেরেশতাদেরকে বলেছিলাম আমি তো এই জমিনের মধ্যে মানুষ বানাতে চাই। তখন ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। রব্বুল আলামিন, আপনি কি তাদেরকে তৈরি করবেন, তাদেরকে সৃজন করবেন, সৃষ্টি করবেন যারা নাকি এই পৃথিবীর মধ্যে মারামারি করবে, হানাহানি করবে? রব্বুল আলামিন জবাব দেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমার বান্দারা যারা ভালো, যারা নেক কাজের প্রত্যাশী, তারা কখনো মারামারি হানাহানি করবে না, তারা শুধু আমাকে নিয়েই ব্যস্ত থাকবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জন্য রব্বে করিম গর্ব করতে থাকেন আর আমাদের বিষয়গুলো আলোচনা করতে থাকেন, আমাদের বিষয়গুলি বলতে থাকেন। কোরআনের মাহফিল, কোরআনের মাজলিস, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে ইবনে আবজা নামক এক দাস সেই মক্কার প্রশাসক হয়ে গিয়েছেন। একটা দাস যার মধ্যে তেমন লেখাপড়া নাই, কিছু গুণ থাকার কারণে, কিছু বৈশিষ্ট্য থাকার কারণে ইবনে আবজা নামক দাস সেই মক্কার সেই গ্রাম্য অঞ্চলগুলোর গভর্নর হয়ে গিয়েছে একমাত্র কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখার কারণে। আমার ভাইরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ভালো করে কথাগুলো শ্রবণ করা চাই, আমলের নিয়তে শ্রবণ করা চাই। হতে পারে একটা কথা আমার আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাফি ইবনে আব্দুল হারিস রহমাতুল্লাহি আলাইহি মক্কার গভর্নর নিযুক্ত করেন। মক্কার গভর্নর নিযুক্ত করার পর বেশ কিছুদিন পরে উসফান নামক স্থানে নাফি ইবনে আব্দুল হারিস রহমাতুল্লাহি আলাইহির সাথে খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে যায়। এবার নাফেকে জিজ্ঞাসা করে, ইয়া নাফে, আমি তোমাকে মক্কার গভর্নর নিযুক্ত করেছি, কিন্তু মক্কার যেই গ্রাম্য অঞ্চলগুলি রয়েছে সেই গ্রাম্য অঞ্চলগুলির জন্য তুমি কাকে প্রশাসক বানিয়েছো? এবার নাফে জবাব দেয়, ইবনে আবজা, আমি ইবনে আবজাকে সেই গ্রাম্য অঞ্চলগুলির আমি গভর্নর নিযুক্ত করেছি। স্বাভাবিকভাবে কোনো একটা দাসের মধ্যে তেমন লেখাপড়া থাকে না, এই জন্য খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তার মধ্যে পড়ে গেলেন, কিভাবে নাফে ইবনে আবজাকে খলিফা গভর্নর নিযুক্ত করেছে, তার মধ্যে তো লেখাপড়া নেই। নাফে এবার জবাব দেয়, খলিফাতুল মুসলিমিন, আমি তিনটি কারণে আমি ইবনে আবজাকে সেই মক্কার গভর্নর নিযুক্ত করেছি। তিনটি গুণ, এই তিনটি গুণের মধ্যে প্রথম গুণ হচ্ছে ইন্নাহু লাকারিউন লিকিতাবিল্লাহি তাআলা। খলিফাতুল মুসলিমিন ইবনে আবজার মধ্যে প্রথম গুণ হচ্ছে ইবনে আবজা কোরআনের বিষয় বিষয় বিশেষজ্ঞ। আল্লাহু আকবার। ইবনে আবজা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে, সহিভাবে তেলাওয়াত করতে পারে, এই হচ্ছে তার মধ্যে প্রথম গুণ। দ্বিতীয় গুণ আছে আলিমুন বিল ফারাইজ, ফারাইজি যত ইলম রয়েছে তার মধ্যে রয়েছে। তৃতীয় নাম্বার গুণ হলো কাদিন, ইবনে আবজা হলো সুবিচারক। এই তিনটা গুণ থাকার কারণে আমি ইবনে আবজা দাস হওয়া সত্ত্বেও আমি ইবনে আবজাকে ওই অঞ্চলগুলোর গভর্নর নিযুক্ত করেছি। এই কথা শুনে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নাফি ইবনে আব্দুল হারিস, কোরআন এমন একটা কালাম যেই কালামের সাথে যারাই সম্পৃক্ত হয়, যেই কালামকে, যেই কোরআনকে যারাই মহাব্বত করে তাদের সম্মান বৃদ্ধি করে দেন আল্লাহ। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। এই জন্য আমার ভাইরা যেখানে দিনী মাজলিস হয়, মাহফিল হয়, ওলামায়ে কেরাম আলোচনা করেন, ওলামায়ে কেরামের দিক নির্দেশনা অনুযায়ী চলতে হবে। কারণ আমরা তো জানি না কোনটা ভালো পথ, কোনটা মন্দ পথ, ওলামায়ে কেরাম জানেন। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। আজকে মাহফিল দেওয়া হয়েছে, নিয়ত করি আমি মাহফিলের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত থাকব। ওলামায়ে কেরামগণ নসিহত করবেন, আমি মনোযোগ সহকারে নসিহতগুলো শুনব।